করেছেন। প্রতি শনি রোববার গান্ধী মূর্তি এইখানে বসবে প্রত্যেকটি শাখা সংগঠন। এই বাড় বাড়ান্ত আরম্ভ হচ্ছিল এবং বাঙালিদের খেদাও আরম্ভ হয়েছিল। আমরা দেখলাম বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে স্বয়ং মুখ্যমন্ত্রী কলকাতার বুকে আপনারা তারা দেখলেন, দিদি হাঁটলেন এবং তারপর তিনি বক্তব্য হবে। এই বার্তাটা আমরা বাংলার মানুষের বার্তাটা পৌঁছে দেব। আমাদের নেতৃত্ব যা বলে সেটা তো আমরা মন দিয়ে শুনি। একুশে জুলাই তেত্রিশ বছর আজকে আমরা যে জায়গায় রয়েছি, আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের মাননীয় সভানেত্রী এবং দল আমাদের এই আমার মায়ের ভাষা, যেটা আমরা গতকালকে বললাম যে জন্ম হওয়ার পরে মা যে ভাষাটা বলল কিংবা যে ভাষায় মা বললাম, সে মায়ের ভাষাটাকে অপমান করছে বিজেপি এবং কেন্দ্রীয় সরকার। কিন্তু এটা শুধু তাদের অবধি নয়, তারা ব্যবহার করছে পুলিশ এবং প্রশাসনকে। এটা কিন্তু একবারই স্টেট স্পন্সর বাঙালিদের খেদাও এই অভিযান তারা যেটা করছেন বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখলাম। ভাবুন, পেহেলগাঁওতে উগ্রবাদীরা ঢুকে পড়লো, ভারতবর্ষের মাটিতে ঢুকে গেল, দুশো কিলোমিটার ঢুকে গেল, মেরে ফেললো নিরীহ পর্যটকদের, ভারতীয় পর্যটকদের। তারপর ওই দুশো কিলোমিটার ফেরত চলে গেল বা আমাদের ভারতবর্ষের মাটি থেকে চলে গেল। তাদের ধরতে পারলো না ভারত সরকার, কিন্তু ধরছে কাদের? গরিব মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, যারা গেছেন বিভিন্ন রাজ্যে কাজ করতে, ঠিক যেভাবে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে কাজ করতে আসে, কিন্তু যেহেতু ওই ভাষা বাংলা ভাষা যেটা বলছেন বলে তাদেরকে ধরে ধরে নিপীড়ন, একবারই ভাষাগত সন্ত্রাস। তুমি বাংলায় বলছো, তুমি বাংলাদেশি। দিদি বুঝে গেছেন যে কিভাবে তাদেরকে বিভিন্ন রাজ্যে, রাজস্থানে হচ্ছে, গুজরাটে হচ্ছে, উড়িষ্যাতে হলো, দিল্লিতে হলো এবং বিভিন্ন মহারাষ্ট্রতে হলো, সেইটা আরম্ভ করে তাদেরকে বলছে তুমি বাংলায় বলছো, তাহলে তাদেরকে হোল্ডিং ক্যাম্পে নিয়ে গেল, একটি জায়গায় বসিয়ে দিল, দিনের পর দিনের স্টেডিয়ামে দাঁড় করিয়ে রাখলো, তাদেরকে বাড়ি ফিরতে দিল না।